নমস্কার বন্ধুরা, আমি শিবাশিস, Astro Shibashis চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব গ্রহরাজ শনিকে নিয়ে। শনি মহারাজের কারকতা কি, আর লগ্ন থেকে দ্বাদশ ভাব অবধি শনি মহারাজ কি কি ফল দেয়, এই নিয়েই আজকে আমাদের মূল আলোচনা। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। শনিদেবকে ন্যায়, শৃঙ্খলা, কর্মফলের দেবতা বলা হয়। শনিদেব হল কর্মফলদাতা। তাই শনিদেবের কারকতাগুলি হল দুঃখ, কষ্ট, বাধা, শ্রম, কঠোর পরিশ্রম, দীর্ঘায়ু, বঞ্চনা, কারাগার, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, তপস্যা, আধ্যাত্মিকতা, সংযম, কর্তব্যনিষ্ঠা, একাকিত্বতা, বাস্তবতা এবং ন্যায়কারক গ্রহ হল শনি মহারাজ। অর্থাৎ শনিদেব যেখানেই বসেন সেখানেই মানুষের ধৈর্য, কষ্ট এবং পরীক্ষার মধ্যে দিয়ে তিনি মানুষকে উন্নতির পথে নিয়ে যান। এবার আমরা আলোচনা করব লগ্ন থেকে দ্বাদশভাবে শনিদেব কি ফলাফল দেয়। লগ্নে শনি। লগ্নে শনি থাকলে জাতক গম্ভীর, ধৈর্যশীল ও দায়িত্ববান হয়। জীবনে উন্নতি ধীরে আসে, তবে শেষে মান সম্মান প্রতিষ্ঠা লাভ হয়। দ্বিতীয় শনি, অর্থ দেরিতে আসা, সঞ্চয়ে বাধা আসতে পারে, পরিবারের সঙ্গে দূরত্ব, তবে অর্থ পরিচালনায় সতর্কতা থাকে। তৃতীয় শনি, সাহসী, পরিশ্রমী ও আত্মনির্ভর করে তোলে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন থাকতে পারে, তবে লেখালেখি ও হস্তশিল্পে উন্নতি হয়। চতুর্থে শনি, মায়ের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন থাকতে পারে, জীবনে বাড়ি গাড়ি একটু দেরিতে পেতে পারেন। ফার্স্ট হ্যান্ড বাড়ি বা ফার্স্ট হ্যান্ড গাড়ি পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। গৃহজীবনেও কিছুটা অশান্তি থাকতে পারে। পঞ্চমে শনি, সন্তান সুখ দেরিতে আসে বা কষ্ট দিয়ে আসে, তবে বিদ্যায় গবেষণায় খুবই শুভ, বিশেষ করে গণিত বিদ্যায় খুবই সফলতা দেয়। ষষ্ঠে শনি, অফিস পলিটিক্সের শিকার হতে পারেন, তবে শত্রুকে জয় করার ক্ষমতা আপনার থাকবে। প্রচুর পরিশ্রমের দ্বারা জীবনে উন্নতি হবে, তবে স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে বাতের রোগ এবং স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। সপ্তমে শনি, বিবাহে বিলম্ব হয়, জীবনসঙ্গী বয়সে বড় হতে পারে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, তবে দায়িত্বশীল সঙ্গী পাওয়া যায়। অষ্টমে শনি, দীর্ঘায়ু করে, তবে জীবনে ওঠানামা বাড়ায়, হঠাৎ দুর্ঘটনা বা হঠাৎ বিপদের সম্ভাবনা থাকে।
তবে গুপ্তবিদ্যা ও আধ্যাত্মিকতায় ঝোঁক বেশি থাকে। নবমে শনি, অনেক পরিশ্রমের পর জীবনে উন্নতি হয়। ধর্মীয় মানসিকতা ও আধ্যাত্মিক চর্চা বাড়ে। পিতার সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। অনেক বেশি বয়সে ভাগ্য সাথ দেয়। দশমে শনি, কর্মক্ষেত্রে শৃঙ্খলা ও ধৈর্য দেয়। খনিজ দ্রব্য, লোহা ও জমিজমা সংক্রান্ত কাজে সফলতা আসে। ধীরে ধীরে সমাজে প্রতিষ্ঠা লাভ করে। একাদশে শনি, আয় ধীরে ধীরে বৃদ্ধি হয়, কিন্তু স্থায়ী হয়। জীবনের শেষ দিকে প্রচুর অর্থ ও সমৃদ্ধি আসে। বন্ধুবান্ধব কম হলেও বিশ্বস্ত হয়। দ্বাদশে শনি, ব্যয় প্রবল থাকে, ঋণের চাপ আসতে পারে, তবে আধ্যাত্মিক চর্চা ও যোগ সাধনায় উন্নতি হয়। তো এই ছিল আজকের আলোচনা শনিদেবের কারকতা আর লগ্ন থেকে দ্বাদশভাবে শনিদেবের বিচার। তবে ভিডিও শেষে একটাই কথা বলবো যে শনিদেব আপনার যে ঘরেই থাকুক না কেন, ভালো ঘরে থাকুক বা খারাপ ঘরে থাকুক, আপনি যদি ভালো কর্ম না করেন তাহলে শনিদেব কিন্তু ভালো ফল দেবে না। শনিদেব এমনই একটি গ্রহ যিনি আমাদের মধ্যে সততাকে জাগিয়ে তোলে, আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে তোলে। আমরা মানুষের কতটা উপকার করতে পারছি, কতটা ভালো করতে পারছি, সেটা কিন্তু শনিদেব দেখেন। শনিদেব কিন্তু একজন ন্যায়কারক গ্রহ। তাই আমরা যদি এখন কোনো খারাপ কর্ম করি আর আমাদের যদি শনি ভালো থাকে তাহলে কিন্তু শনি ভালো ফল দেবে না। বা শনি যদি আমাদের কোনো খারাপ ঘরে থাকে, আমরা যদি খুব ভালো কর্ম করি তাহলে কিন্তু শনিদেব অবশ্যই কিন্তু আমাদেরকে ভালো ফল দেবে। সেই জন্য আপনাদের সবাইকে কিন্তু ভালো কর্ম করতে হবে, আপনাদেরকে সৎ থাকতে হবে, মানুষের উপকার করতে হবে, তবেই কিন্তু শনিদেব আপনাদেরকে উপকার করবে, আপনাদের ভালো করবে।